ছড়িয়ে দেনালো লুটে পুটে, ছড়িয়ে দেনালো লুটে পুটে খাই। আমাদের গ্রাম বাংলায় এমন একটা প্রবাদ আছে। এস আলম গ্রুপের কেলেঙ্কারি, তাদের লুটপাটের কাহিনী আমরা জানি। আবার নতুন করে খবর এসেছে যে নাসা, বিসমিল্লাহ গ্রুপ, এননট্যাক্স এবং এস আলম গ্রুপের এই চার ব্যবসায়ী প্রতিষ্ঠানের ছয় হাজার চারশো চারশোরও বেশি কোটি টাকা, ছয় হাজার প্রায় পাঁচশো, ছয় হাজার প্রায় ছয় হাজার পাঁচশো কোটি টাকার মতো মওকুফ করে দেওয়া হয়েছে। মানে এই আমাদের এই বাংলাদেশটা একেবারে গনিমতের মাল বানিয়ে ফেলেছে ভাই। কি সরকারি লোক, তারা তো ঘুষের স্বর্গরাজ্য। বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে ঘুষের স্বর্গরাজ্য, সে কথা তো আছে। ঘুষ খেয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা আয় করা যায় এই বাংলাদেশে। সরকারি কর্মকর্তারা এগুলো করেন, কর্মচারীরা এগুলো করেন। তার উপর আছে এই তথাকথিত শিল্পপতিদের লুটপাট। এই চারটা গ্রুপের এই সংসদে একজন এমপির আলোচনায় চল উঠে এসেছে এবং নিউজে এসেছে, তার জন্য নামগুলো নিয়েছি, কারণ আজকাল নাম নেওয়া বিপজ্জনক। কারণ এমনি ধর্মান্ধ মৌলবাদী মৌলবাদী গোষ্ঠী আমাদের পিছনে লেগে আছে, তারা তো মানে গোদের উপরে বিষ ফোড়া। এদের চাইতে কিন্তু মানে একদিকে মৌলবাদ গোদের উপরে বিষ ফোড়ায় জাতির জন্যে, তার উপর হলো আবার এই লুটপাট, ঘুষ, দুর্নীতি। এই চার গ্রুপের কিভাবে কোন নিয়মে সাড়ে ছয় হাজার কোটি টাকা ঋণ মওকুফ করলো? আমরা সাড়ে ছয় কোটি টাকা ঋণ পাবো কোনো দিন? আমাদের ঋণ মওকুফ করতে হবে না, আমাদের দেন না দেখি। চোদ্দ পনেরো হাজার কোটি টাকার বিপরীতে সাড়ে ছয় হাজার কোটি টাকা ঋণ মওকুফ, এটা কোনো বক্তব্য, এটা কোনো এটা কোনো দৃষ্টান্ত? এটা কি দৃষ্টান্ত এটা আমাদের দেশে? সরকারি ছত্র ছায়া ব্যতীত এটা সম্ভব? চোদ্দ পনেরো হাজার কোটি টাকার বিপরীতে সাড়ে ছয় হাজার কোটি টাকা মাপ, এটা কি সম্ভব সরকারি ছত্র ছায়া ব্যতীত?
আমাদের একটা কৃষকের পাঁচ হাজার টাকার জন্য তার কোমরে দড়ি পড়ে, পাঁচ হাজার কোটি টাকার জন্যে। আমার ভাই, আমার কাজিন, আমার এক কাজিন, আমার চাচা জ্যাঠাতো ভাই, তিনি পাঁচ হাজার নাকি দশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন, সেই ঋণ শোধও করেছিলেন। তিনি জানতেনই না যে ব্যাংক সে টাকা জমা দেয়নি নাকি কি কার সাজিতে। পনেরো বিশ বছর পর জানা গেল তার ব্যাংক আঠাশ হাজার টাকা তার কাছে টাকা পায়। উল্টা আমার ভাইকে জেলে নিয়ে যায় এবং আঠাশ হাজার টাকার জন্য আঠাশ দিন হাজতে ছিল। তারপরে তারা জামিন দেওয়া হয়। জামিন জামিন তাকে সেই টাকা পরিশোধ করতে হয়েছে এবং আঠাশ দিন জেল খাটতে হয়েছে পাঁচ দশ হাজার টাকার কৃষি ঋণের কারণে। আমার ভাই, আমার কাজিন হজরত ভাই ঋণ শোধ করার পরেও তাকে জেল খাটতে হয়েছে এবং টাকা দিতে হয়েছে। মানে তিনি দোকান করতেন, কিন্তু তার একটা কৃষি ঋণ ছিল, তার অল্প জমি ছিল, সেই জমির বিপরীতে তিনি পাঁচ হাজার টাকা অনেক আগে, সেই টাকা আবার আঠাশ হাজার হয়ে গেছে। আমার ভাই আঠাশ দিন কাগজ, আমার এত কষ্ট লেগেছিল। আমার ভাইকে বলেছিলাম আমরা মামলা করেন, আপনি আন্দোলন করি আপনার বিষয় না। আমার ভাই সরল মানুষ, অন্য ব্যক্তিগত বিষয় আলাদা, কিন্তু অর্থনৈতিকভাবে সে তুলনামূলক অনেক সরল মানুষের। রাজনীতি, মানববন্ধন, তারপর আপনার আন্দোলন, এগুলোকে ভয় পায়, নাহলে তারা মুক্তিযুদ্ধে যাইত। আমার কাজিন হলেও কি, এরা কিন্তু আমার বাবার বয়সী, আমার বাবার চাইতে দুই এক বছর চার বছর, আমার এই যে কাজিনদের কথা বলতেছি এরা আমার বাবার চাইতে চারজন, চার বছরের চার বছরের ব্যবধান, মানে এরা সব পিঠে পিঠে। আমার আব্বা আর আমার কাজিনদের অনেকে মনে করতো এদের ভাই, আর আমার জ্যাঠাকে মনে করতো দাদা, বড় জ্যাঠাকে। যাই হোক, সেই জন্য বোঝানোর জন্য বলতেছি। তা আমার সেই ভাই আঠাশ দিন জেল কাটলো। আর এখানে দেখেন, আমরা তো, আমি তো লোন পাই না, আমি সেকেন্ড পার্টি, মানে আমি জামানত দিয়ে আমি লোন পাই নাই, <laughs> বহু চেষ্টা করেছি লোন করে একটা হসপিটাল করব, ব্যাংক আমাকে টাকা দেয় না, <laughs> পর্যাপ্ত জামাত দিল, জামানত দেওয়ার পরেও দেয় না, দেয় না আমাদের। যাই হোক, যা যেদিকে যাই, এই সাড়ে ছয় হাজার কোটি টাকা মাফ করে দিল। সাড়ে ছয় হাজার কোটি টাকা দিয়ে সাড়ে ছয়টা হসপিটাল বানাইতে পারতাম, যে হসপিটালের কারণে বাংলাদেশের ষাট হাজার কোটি টাকা মানে বেঁচে যেত বিদেশে পাচার হওয়া থেকে, এবং দেশে কর্মসংস্থান হতো। কিন্তু জানি আমাদের দিবে না, ব্যাংক আমাদের দিবে না। ব্যাংক দিবে কাদের? যারা লুটেরা, দেশকে লুটে পাটে লুটপাট করে খাবে, বিদেশে পাচার করবে, তাদের দিবে, আমাদের দিবে না। আমরা ঋণও শোধ করতাম সুদসহ, দেশের মানুষের কল্যাণ আমাদের ব্যাংক দিবেন, আমরা জানি। ব্যাংকের দ্বারে দ্বারে গেছি, তারা আমাদের এত সুন্দর হাইকোর্ট দেখায়, হাসতে হাসতে মারা দেয়। অথচ পিয়নের নামে এক হাজার কোটি টাকা, আটশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, তিনশো কোটি টাকা ব্যাংক দিয়ে দেয়, তাও আমরা জানি। কিন্তু আমরা প্রতিষ্ঠান করব, আমাদের লোন দেয় না। এত ফর্মালিটিস দেখায়, কানাডা হাইকোর্ট দেখায়, আর সাড়ে ছয় হাজার কোটি টাকা মৌকুব। এ দেশটা এখন গনিমতের মাল হয়ে গেছে, যে যেভাবে পারতেছে লুটপাট করে খাচ্ছে। ব্যাংক কিভাবে সাড়ে ছয় হাজার, একটা মানুষের কথা নাই, একটা মানুষ এগুলো নিয়ে কথা বলে না। দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করলে লোক হয় পঞ্চাশ জন, আবার বড় বড় গল্প করে এক একজন। আমরা রাজপথে থাকি, আমরা দেখি পঞ্চাশ জন লোক হয়, ষাট জন লোক হয়, তাই কষ্ট হয়ে যায় পঞ্চাশ জন লোক ষাট জন লোক জোগাড় করতে। একটা অনুষ্ঠান করতে দশ বারো পনেরো হাজার টাকা খরচ হয়, সেগুলোই নিজেদের দিতে হয়। যারা আয়োজন করেন তারা নিজেরাই কালেক্ট করেন। মানুষ ডেকে ডেকে পাওয়া যায় না, বড় বড় লেকচার মারে মানুষ, রাজপথে থাকে না। বরং আমরা যারা চল্লিশ পঞ্চাশ জন হই, আমাদের টিজ করে, সরকারি দল তো করেই, সরকারি দল তো এই প্রতিবাদের বিরুদ্ধে টিজ করে, হাসাহাসি করে, এ তো করেই। বিরোধী দল আমাদের আন্দোলনকে টিজ করে। এই হচ্ছে দেশের অবস্থা। কিভাবে দেশকে দুর্নীতিমুক্ত করবেন? একদিকে সরকার, একদিকে সরকার এদের পৃষ্ঠপোষক, যখন যে সরকার থাকে, আগে শত কোটি টাকা মারত, এখন হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে। আগে এক হাওয়া ভবন ছিল, এখন যে কত হাওয়া ভবন আছে তার তো হিসাবই নেই। এখন সব খাওয়া খাওয়া ভবন, খাওয়া ভবন হয়ে গেছে। এই দেশের পক্ষে কথা বলা বিপজ্জনক। দুর্নীতির বিরুদ্ধে কথা বললে সরকারি কর্মকর্তারা রাগ করে, রাজনীতিকদের স্বেচ্ছাচারিতা এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বললে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে কথা বললে রাজনৈতিক নেতারা রাগ করে। মানে কোথায় যাবেন আপনি? কোনো সমালোচনা আপনি করতে পারবেন না। কিন্তু মুখ আপনি কতদিন বন্ধ রাখবেন জনগণের? কেউ না কেউ তো বলবে। চৌষট্টি জেলায় চৌষট্টি জনের চিন্তা ভাবনা করছিলাম যে একজন করে লোক থাকবে মুখপাত্র, যারা বলবে অন্তত প্রতিদিন দুর্নীতির বিরুদ্ধে। আমাদের কাজ হচ্ছে দুর্নীতি, আমলাদের দুর্নীতি, সরকারি কর্মচারীদের, কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, ব্যবসায়ী এবং লুটেরাদের বিরুদ্ধে তাদের লুটপাটের বিরুদ্ধে কথা বলার জন্য চেষ্টা করেছিলাম, চৌষট্টি জনের কথা বলে একজন পেয়েছি মাত্র। <laughs> একজন ইয়েস বলছে যে আমরা আপনার সাথে, আমি আপনার সাথে আছি, আমি একটা জেলা থেকে কথা বলবো। একজন পেয়েছি, মানে কথা বলারও লোক নাই। আন্দোলন মিছিল মিটিং তো দূরের কথা, ফেসবুকে এসে কথা বলবে, এই যে আমি যেমন বললাম এরকম আরেকজন আরেক জেলা থেকে বলবে। এইভাবে চৌষট্টি জন আমরা কথা বলবো প্রতিদিন, অন্তত এক ঘন্টা সময় দেবো দুর্নীতির বিরুদ্ধে শুধু কথা বলবো। বলি নাই মিছিল মিটিং খেলা হবে, <laughs> মিছিল মিটিং রাখলাম, কারণ বাইরে বেরোলে আপনাকে পেটাবে সরকার পুলিশ। অন্তত কথা তো বলতে পারি আমরা, অন্তত এতটুকু সাথে। ডক্টর হুমায়ুন আজাদ বলেছেন যে এখনও তোমার মুখে বিষ ঢেলে ঢেলে দেওয়া হয়নি, তুমি কথা বলো, কথা বলেন। আমি ফরিদ কথা বলে প্রতিক্রিয়া পেয়েছি, আমি জানি কি হয় এর প্রতিবাদে আর কি হয়। কথা বলেন তো, আমি তো বলেছি কিছুই লেখার দরকার নাই, লেখবেন আমাকে একটা ছোট্ট নিজের হাতে লেখবেন, এই গ্রামে তিনজন ঘুষখোর আছে, কিছুই লেখার দরকার, নাম লেখার দরকার নেই। নিয়ে আপনি শুধু একটা গাছে আপনি আঠা দিয়ে লাগাবেন, নো তার কাটা, খবরদার গাছে তার কাটা লাগাবেন না, আঠা দিয়ে লাগিয়ে রাখবেন বা একটা দেয়ালে বা কোথাও লিখে রাখবেন। আপনি একটা ইট দিয়ে লিখে রাখেন এই গ্রামে তিনটা ঘুষখোর আছে, লিখেন, একটা দুর্নীতিবাজ আছে, লেখেন, কাজ হয় কিনা। এটা ছোটোবেলায় আমি মানে আমি যখন কলেজে পড়ি তখন এগুলো প্রুভ করেছি, এগুলো কাজে হয়, এগুলো কাজে খাটে। এই যে কথা বলতেছি মনে করেন কাজে খাটে না, অবশ্যই খাটে, অবশ্যই খাটে কাজে। আপনি আপনি আমরা বললাম তো চৌষট্টি জনের চৌষট্টি জন চেয়েছিলাম, বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে ফোনও করেছি, সবাইকে করতে পারি নাই, যাদের ফোন করেছি অন্তত একজনকে, চৌষট্টি জনে একজন নতুন মুখ চাইছিলাম। যেমন ধরেন যারা রাজনীতি করছে তাদের না, তাদের ছাড়া তারা তো আছে, আমি তাদের ফোন দিইনি। আবার আমার অনেক প্রতিবাদী বন্ধু বলবেন আমাদের তো জানার নাই, না আপনাদের আমি ফোন করি নাই, আমি নতুন মুখ চাইছিলাম, যারা নতুন মুখ, যে মানুষগুলো লোকাল, প্রত্যেক লোক প্রত্যেক জেলাতে একজন করে কথা বলো, আপনি দেখেন দুর্নীতি কমে যাবে। শুধু কথা বললে, কথা বলেন দুর্নীতি কমে যাবে, কমতে বাধ্য। যতই চাপা মারুক, আমার এলাকার ড্রাগ ব্যবসায়ীরা আমাকে থেকে ভয় পায়, জমের মতো ভয় পায়। আমার এলাকার মৌলবাদীরা আমাকে জমের মতো ভয় পায়। আমি একাই কিন্তু, আমাদের বিশাল গোষ্ঠী না, আমাদের কোটি কোটি টাকা নাই, তারপর আমাকে দেখে ভয় পায়। অন্তত আমার এলাকার মানুষ, অন্তত একটা থানার লোক, একটা জেলার লোক আমাকে দেখে ভয় পায়। এ ড্রাগ ব্যবসায়ীরা সবাই ভয় পায়, জমের মতো ভয় পায়। যারা যারা পাল্লায় পড়লে খবর আছে।
মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আমার নাম শুনলেই ভয় পায়, সারা দেশে তো ভয় পায়, আমার জেলার লোক তটস্থ থাকে, জানে যে এই ছেলেটা খুব বিপজ্জনক। আপনি কথা বলেন, আপনার জন্য আওয়ামী লীগ করতে হবে না, এর জন্য বিএনপি করতে হবে না, রাজনৈতিক দলের ছত্র ছায়ায় থাকতে হবে এমন কোনো দলিলে লেখা না। আপনি কথা বলা শুরু করেন, দলমত নির্বিশেষে অন্তত দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন এবং উদ্দেশ্য ছাড়া, মানে আপনি আপনার ভিতরে গোপন এজেন্ডা আছে, নো, আমাদের গোপন কোনো এজেন্ডা নাই, আমাদের ক্ষমতায় যেতে হবে না, আমরা এমপি হব না, মন্ত্রী হব না, মেয়র হব না, এগুলো হওয়ার জন্য বলি না। স্ট্রেইট আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, শুধু কথা বলেন, দেখেন চৌষট্টি জন চৌষট্টি জেলায় বলা শুরু করলে পাগল হয়ে যাবে এরা, এরা পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। অন্তত চোরের মতো চলতে হবে সমাজে, চোরের মতো। এই দুর্নীতিবাজদের ধরেন, যখনই দেখবেন মসজিদে যায় সেরা এই পাঁচ টন ই দিছে, রড দিছে, তা কি বিয়া টাকা পেলেন কই? যখনই দেখবেন একটা জায়গায় টাকা দিতেছে কোনো কোনো জায়গায়, এই মেয়ে টাকা পেলা কই, প্রশ্ন তুলবেন, গালাগালি কয়দিন করবে তারপর ঠিক হয়ে যাবে। যখনই বাড়ি করে বলবেন এই টাকা কোথায় আসলো, আপনাকে বলবে যে তোর বাবার টাকাই করছিস না, আমার বাবার টাকাই করস না, ঠিক আছে, তোর বাবার টাকা কোথায় আছে এটা বের কর হারামজাদা। তুই তোর বেতন হইতেছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ লাখ টাকা দেয়া জমি কিনলি কীভাবে? তোর বেতন হইলো আশি হাজার টাকা, তুই এক কোটি টাকাতে ঢাকায় ফ্ল্যাট কিনলি কীভাবে? প্রশ্ন করা শুরু করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। শুধু একটু তাকাবেন। আপনি জানেন না আমার দিকে, আমি কিন্তু আমি কিন্তু আমার এলাকায় গিয়ে আমি ড্রাগ ডিলারদের দিকে তাকাই, তাকাইলে দেখি মাথা নিচে করে চলে যায়। আমি কিন্তু খুব ক্ষমতাবান মানুষ না, আমি মাঝে মাঝে নিজে ফোন দিই, কি ভাই কি খবর, ঠান্ডা হয়ে যায়। পুলিশ ফোন করলে কিন্তু তারা ভয় পায় না। কথা বলেন, হ্যাঁ আপনাকে দেখতে পারবেন না, সো what, কি যায় আসে? আপনাকে দেখতে পারলে কি, দেখতে পারলে কি, আপনি কি কি দেশের জন্য দেখতে পারলে কি হলো? আপনি খুব ভালো বললো তাতে কি যায় আসে, আর খারাপ বললে কি যায় আসে? দেশের জন্যে, দেশের দুর্নীতিবাজ এবং এই লুটারদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। কয়জনকে হত্যা করবে তারা, কয়জনকে জেল দিবে? চৌষট্টি জন কথা বলা শুরু করলে এই দেশ দেখবেন কি হয়। প্রতিদিন শুরু করেন, এক ঘন্টা করে সময় দেন। আমি বাংলাদেশের নাগরিকদের অনুরোধ করব, আপনারা কথা বলা শুরু করেন, যে কোনো অন্তত দুর্নীতি এবং লুটপাটের বিরুদ্ধে কথা বলা শুরু করেন, দয়া করে যার যার অবস্থান থেকে কথা বলা শুরু করেন। আপনাদের তো আন্দোলন করতে বলি নাই, মাঠে আসতে বলি নাই, জানি মাঠে আসবেন না, কারো চাকরি আছে, বাকরি আছে, চাকরি যাওয়ার ভয় আছে। আচ্ছা, যাদের চাকরি যাওয়ার ভয় নাই তারাই কথা বলেন। আপনাদের কত বড় বড় মস্তান, কত বড় ক্ষমতাধর, আপনাদের বিরাট হেডাম, আপনি অমুকের ছেলে, অমুকের ভাতিজা, আপনার নাকি বিরাট বড় ক্ষমতা আপনার, কথা বলেন না একটু দেখি।
এত সস্তা না, ওই গলিকা কুত্তা হওয়া খুব সহজ। হ্যাঁ, পৃষ্ঠপোষকতা থাকে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, তাই অনেক মস্তান মনে হয় নিজেরে, বিরাট ক্ষমতা, আমাদের মতো কথা বলেন, আপনার না হাওয়া নিকাল জায়গা, হাওয়া নিকাল জায়গা, নিচে চা হাওয়া নিকাল জায়গা, কথা বলে দেখেন। আমাদের মুখ খুলতে হবে সবার। সাড়ে ছয় হাজার কোটি টাকা আওয়ামী লীগ যারা করেন, আপনি কি মনে করছেন আপনার ক্ষতি হচ্ছে না? আপনারা এবার নীরব থাকেন কেন? পদের জন্য। আচ্ছা, যাদের পদ নাই তারা বলেন, আওয়ামী লীগের যারা সমর্থক তারা কথা বলেন। আওয়ামী লীগ করেন বলেই কি আপনার দেশের প্রতি দায় নেই? আওয়ামী লীগ করেন বলে কি আপনি কি দাস? বিএনপিরা করে বলে বিএনপির কি দাস? দাসত্ব থেকে বের হয়ে আসেন, দল কানা রোগ থেকে বের হয়ে আসেন। মানে রাত কানা রোগের চাইতে বাংলাদেশে এক কোটি মানুষের রাত কানা রোগ হলে কোনো ক্ষতি হবে না, ব্যক্তিগত ক্ষতি হবে, কিন্তু দল কানা হলে একটা দেশ, একটা জাতি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। সাড়ে ছয় হাজার কোটি টাকা লোপাট হয়ে গেল। আওয়ামী লীগের লোকদের আগে উচিত কথা বলা, তাদের আগে সোচ্চার হওয়া উচিত। আপনার দেশটা সবার, দেশটা সবার। এ চারটা গ্রুপ যে সাড়ে ছয় হাজার কোটি টাকা নিল, আপনি যে আওয়ামী লীগের কর্মী কয় টাকা পাইছেন? আপনি পাইছেন টাকা? টাকা পাইলেন না, চুপ থাকেন, ভালো চুপ থাকেন। পেয়েছেন কি আপনি টাকা? পান নাই। মানে যারা স্বার্থপর তাদের উদাহরণ দিলাম আর কি। আপনি তো টাকা পান নাই, আপনাকে ব্যবহার করে তার টাকা এভাবে লুটপাট করে নিচ্ছে। আমি বারবার বলি, বাংলাদেশে কোনো ব্যবসায় নেই, সব লুটপাট করে। এরা কোনো উদ্যোক্তা না, এরা সব লুটেরা, এরা রাষ্ট্রকে লুট করে খায়। বাংলাদেশের পুঁজিবাদ জঘন্য পুঁজিবাদ, ফোর্থ ক্লাস পুঁজিবাদ। পুঁজিবাদের একটা ভালো গুণ আছে, তারা মানুষের ন্যূনতম মৌলিক অধিকার প্রতিষ্ঠা করে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, এগুলোর ব্যবস্থা তারা করে ন্যূনতম স্ট্যান্ডার্ড, তারপরে তারা বিজনেস করে। এই দেশের লুটেরা হচ্ছে লুটপাট করে খাবে। একদিকে শ্রমিকের শ্রম শোষণ করবে, একদিকে শ্রমিকের শ্রম শোষণ করে নেবে, অন্যদিকে রাষ্ট্রের টাকা লুটপাট করে তার ধনী হয়। তারা উৎপাদন করে না, এরা পুঁজি সৃষ্টি করে না, এরা পুঁজি লুট করে বড় লোক। বারবার উদাহরণ দেয়, মনে করেন আপনার ছয় ভাই আছে, এক ভাই পাঁচ ভাইয়ের সম্পদ মেরে দিয়ে বড় লোক, এরকম। এমন না যে ছয় ভাই ছয় ভাইয়ের এক ভাই গিয়ে বাপের যত সম্পত্তি ছিল সমপরিমাণ ইনকাম করছে, তা করে না। এরা লুট করে ধনী হয়, আরেকজনের হক মেরে। এদের হয় জনগণের হক মেরে, না হলে ভাই বোনের হক মেরে, না রাষ্ট্রের টাকা ছিনিয়ে বড় লোক। এরা একজনও বড় লোক না, এরা কেউ উদ্যোক্তা না, এরা কেউ পুঁজি সৃষ্টি করে নাই। পুঁজিবাদেরও ভালো গুণ আছে, আবারও তো বললাম, অন্তত সোশ্যাল ওয়েলফেয়ার রাষ্ট্র গঠনের চিন্তা করে তারা, যেটা ইউরোপে আছে। কিন্তু বাংলাদেশ হলো ফোর্থ ক্লাস, এরা সরাসরি ডাকাতি না করে, আগে এরা ডাকাতি করতো যারা, তারাই এখন নেতা। আমি অনেক লোকের চিনি যাদের পেশা ছিল ডাকাতি, তারা পরে নেতা হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, এমপি পর্যন্ত হয়েছে। পেশাই ছিল ডাকাতি। এখন শিল্পপতিরা সে ডাকাতের ডাকাতির কাজটা আইনের ফাঁক ফোকর দিয়ে করে।
আমাদের বিরুদ্ধে কথা বলতে হবে, দয়া করে কথা বলেন। যে যে মতেরই হন, যে যে মতের হন, অন্তত দুর্নীতি এবং লুটপাটের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, কথা বলেন, সাপোর্ট করেন। আপনি কথা বলেন লুটপাটের বিরুদ্ধে, আপনি যে মতেরই হন আমি আপনাকে সমর্থন করব। তেমনি আপনি, আমি যে মতেরই হই না কেন, আমার মত আপনার রাজনৈতিক মতামত তো সবার এক হবে না, এটাই স্বাভাবিক। আপনাকে বৈচিত্র্য স্বীকার করতে হবে। গণতন্ত্রে প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, রাজনৈতিক চিন্তা চেতনার স্বাধীনতা আছে, চলার স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে। আর একরকম কোনোদিন হয় না। পৃথিবী বিচিত্র, মানুষের চিন্তা চেতনা বিচিত্র, বিভিন্ন দল থাকবে, কিন্তু লুটপাট, অসততা, খুন, ধর্ষণ এগুলোর বিরুদ্ধে আমাদের তো একমত হইতে হবে নাকি? অন্তত এগুলো আমরা পরস্পরকে সহযোগিতা করি। রাষ্ট্র চায় কিন্তু ডিভিশন করতে, ডিভাইডেড করে, সরি ডিভিশন হতে ডিভাইডেড করতে চায়। রাষ্ট্র সবসময় ডিভাইডেড অ্যান্ড রুল সৃষ্টি করে। আপনি দেখবেন এক প্রতিপক্ষ সৃষ্টি হলে প্রয়োজনে সরকার আর এক প্রতিপক্ষ সৃষ্টি করে দিবে, বিরোধী দল ওই কাজটাই করে। এগুলো থেকে আমাদের বের, আমরা সাধারণ আমজনতা, আমজনতা হন আগে আপনি জনতা হন, নেতা আপনি এমনিই হবেন। ফেসবুকে পোস্ট দিয়ে দিয়ে কিন্তু একজন এমপি হয়ে গেছে, আবার কেউ নৌকা মার্কা নিয়ে ফেল করেছে। কারণ কি? সরকারি দল ক্ষমতায় নৌকা মার্কা নিয়ে ফেল কেন? জনগণের কাছে আপনি যাননি বা যেতে পারেননি বা কোনো ব্যর্থতা আপনার আছে। আমি আপনাকে হেয় করার জন্য বলতেছি না। ফেসবুকে লিখে লিখে এমপি হয়ে গেছে ব্যারিস্টার সুমন। জানি তার ব্যাপারে বিতর্ক আছে, তার আত্মীয় স্বজন সব আমেরিকায় থাকে, এটা দৃষ্টিকটু। আপনি দেশের এমপি, আপনার সন্তান থাকবে আমেরিকান নাগরিক, ব্যারিস্টার সুমনের এটা হচ্ছে চাঁদের কলঙ্ক। এটা যদি ভদ্র ভাষা বলে চাঁদের কলঙ্ক, এটা উচিত না, it should not. আপনার চোদ্দ গোষ্ঠী থাকবে আমেরিকা, আমেরিকান নাগরিক, আবার খেলোয়াড় আছে, তার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী সবাই আমেরিকা থাকে, তার সন্তান আমেরিকান, বউ আমেরিকান, সে বাংলাদেশের এমপি। এটা হাস্যকর, এদের বিশ্বাস করা যায় না। এটা মানে আপনি যখন ডুয়েল পাসপোর্ট গ্রহণ করবেন তখন কিন্তু আপনি সন্দেহজনক। আপনি যত চাপাই মারেন, আপনি যে পরিবারের লোক হন, আপনার যখনই ডুয়েল পাসপোর্ট, আপনি কিন্তু সন্দেহজনক। হ্যাঁ, বাস করতে পারেন আপনি, আপনি আরপি নিতে পারেন, রেসিডেন্সিয়াল পারমিশন নিতে পারেন, রেসিডেন্সিয়াল পারমিট নিতে পারেন, সেই ভিসা নিতে পারেন আপনি। কিন্তু আপনি একটা দেশের এমপি হয়ে, মন্ত্রী হয়ে, শিল্পপতি হয়ে যখন ডুয়েল পাসপোর্ট রাখবেন, ডাল মে কুছ কালা হায়। এই দেশের সরকারি কর্মকর্তা সর্বোচ্চ পর্যায়ে গিয়ে সে ডুয়েল পাসপোর্ট নিয়ে থাকে, হাস্যকর ব্যাপার। সরকারি কর্মকর্তা কীভাবে ডুয়েল পাসপোর্ট পায়? এগুলোর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ভয় পায় না ভাই। আরে ভাই, আপনি বিছানায় পড়েও মরবেন, হাসপাতালেও মরতে পারেন, উষ্টা খায় মরতে পারেন, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মরতে পারেন। আমি তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে, মার আমি ছয়বার, সাত আটবার আমি নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে বেঁচে আসছি। আপনাদের জীবনে ওইগুলো ঘটে। সাপের কামড়ে মরতে পারেন, পানিতে ডুবে মরতে পারেন, অসুখে মরতে পারেন, আরে ভাই ঠাড়া পরে মরতে পারেন। আরে ভাই মৃত্যু ভয়, এত ভয় পাওয়ার কিছু নাই। অন্তত কথা বললেন, কথা বলেন। জেল সবাইকে দিবে। চৌষট্টি জন যদি কথা বলে, চৌষট্টি জনের জেল হবে। চৌষট্টি জনের মধ্যে চারজন না হয় গুলি করে মারবে বা পিটিয়ে মারবে, আর দশ জনের জেল হবে। আর তো পঞ্চাশ জন থাকবে নাকি? এই পঞ্চাশ জনের বাংলাদেশ কিন্তু ইরান না, বাংলাদেশে এখনো মিনিমাম গণতন্ত্র আছে। ভয় পান কেন? কথা বলেন।
সরকারি দলের লোকদের বলেন যে ভাই তোমরা এটা করতেছো, কথা বলো না কেন? সরকারি লোকদের প্রেশার ক্রিয়েট করেন, একদিন বলেন, দুই দিন বলেন, কাজ হবে। আমাদের এই দুর্নীতি এবং লুটপাটের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। কেউ না বললে আমি বলবো, আমি থাকবো।